স্বামী আর প্রেমিক কখনো এক হতে পারে না। এ বিষয়টা বিশেষ করে আমার যারা বোন আছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়ের বউ আছেন, যেহেতু আমি প্রবাসী সেজন্য আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে একটু বলতেছি যে স্বামী আর প্রেমিক কখনো এক হতে পারে না। আচ্ছা, প্রেমিক তো আপনার সাথে সারাদিন কথা বলতে পারবে, সারাদিন সময় দিতে পারবে, কারণ একজন প্রেমিকের কোনো দায়িত্ব থাকে না, প্রেমিকের কোনো কাজ থাকে না। হ্যাঁ, চাইলে সারাদিন দিতে পারে, হ্যাঁ চাইলেই আপনার সাথে ভালো ভালো কথা বলতে পারে। আর কি জন্য বলে জানেন? কারণ আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে অন্য কারো হয়ে যেতে পারেন, কিংবা আপনার বাবা মা অন্য কারোর সাথে বিয়ে আপনারে দিয়ে দিতে পারে। সেজন্য আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে সন্তুষ্ট রাখার জন্য সবসময় আপনার সাথে ভালো কথা দেখবেন, মিষ্টি মিষ্টি কথা, এগুলোর মাধ্যমে ভুলিয়ে রাখার চেষ্টা করে। কারণ অনেক সময় আছে যে মিথ্যা কথা বলেও ভুলিয়ে রাখে, মিথ্যা কথা বলে তাদের সাথে অনেক সময় ফুলটুসি করে। কারণ কি জানেন? দিন শেষে না এই মিথ্যা কথা এগুলা যাচাই করার মতো কোনো পরিবেশ পরিস্থিতি থাকে না, কিংবা কৈফিয়ত দেওয়া লাগে না। প্রক্ষান্তরে একজন স্বামী একজন ওয়াইফের সাথে, তার স্ত্রীর সাথে মিথ্যা কথা বলতে পারে না। আর যখন সে বিয়ে করার পরে আপনার দায়িত্ব নেয়, তখন সে একজন দায়িত্ববান হতে চেষ্টা করে। তখন যখন সে আপনাকে বাড়িতে নিয়ে আসে, তখন আপনার খাওয়ার দাওয়ার, ভরণ পোষণ, এবং কি একটা ছেলে যখন বাড়িতে বিয়ে করার আগে থাকতো তখন তার উপর কোনো দায়িত্ব ছিল না, কিছু ছিল না। যখন আপনাকে বাড়িতে নিয়ে আসছে তখন পুরা ফ্যামিলির দায়িত্ব সহ আপনার দায়িত্ব সহ তার নেওয়া লাগে। তখন সে বসে থাকতে পারে না, কারণ ওই বাবা মা গুলো না তখন বলে যে না, তোর আর এখন বসে থাকা যাবে না, তুই একজন লোক আনছস, একজন মানুষের মেয়েকে নিয়ে আসছো। তখন না ওই আপনার সাথে সাথে পরিবারের সমস্ত দায়িত্ব তার কাঁধে চলে আসে, সমস্ত দায়িত্ব তার কাঁধে চলে আসে। তখন সে নিজেকে দায়িত্ববান হিসেবে মনে করে, দায়িত্বশীল হিসেবে মনে করে, যার কারণে না সে আপনার প্রেমিকের মতো সারাদিন সময় দিতে পারে না। আর সে মিথ্যা কথা বলতে পারে না। আর মিথ্যা কথা বলবেই কিভাবে? একদিন, দুদিন, তিন দিন, তারপরে তো এগুলো আবার মিথ্যা সত্য যাচাই করার মতো আবার একটা সময় থাকে। যখন আপনি সারাদিন বাইরে থেকে আপনি আপনার সাথে মিথ্যা কথা বলবে আপনার স্বামী, যখন সে বাড়িতে আসবে, বাড়িতে আসার পরে তখন তো আপনি তার সত্য না মিথ্যা এগুলো যাচাই করা যাচাই করবেন, জানতে চাইবেন। যখন আপনি জানতে চাইবেন আসলে তার কথাটা আর তার দেখবেন না, যখন রাত্রে আসবে যদি সে মিথ্যা কথা বলে তার চেহারার মধ্যে ফুটে উঠবে।
আর এজন্যই এজন্যই স্বামীরা না কখনো স্ত্রীদের সাথে মিথ্যা কথা বলতে পারে না, যার কারণে সময় ঘন্টার পর ঘন্টা তাদের সাথে মিথ্যা আশ্বাস, মিথ্যা অনুভূতি, এগুলো সময় তারা আসলে কেয়ার করে না যে না এগুলো বলার কি দরকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি, যখন আপনাকে কবুল করে মনে করেন বাড়িতে নিয়ে আসে, কবুল বলে আপনি আসেন বাড়িতে, তখন সে পুরুষটা না মনে করেন যে একশো পার্সেন্ট শিওর যে আমি তার সাথে যত কমই কথা বলি না কেন, সে তো আর অন্য কোনো জায়গায় চলে যাচ্ছে না আমাকে ছেড়ে, সে তো আমার জন্য পার্মানেন্টলি হয়ে গেছে। এই যে দেখেন যারা প্রবাসে আছে, বিশেষ করে যারা বিয়ে না করে, তা দেখবেন অনেক সময় আছে তারা অনেক বেশি বেশি কথা বলে বাড়িতে, যাদের সাথে বিয়ে শাদীর কথাবার্তা চলে তাদের সাথে বেশি বেশি কথা বলে। আবার যাদের সাথে বিবাহ করার পরে দেশের থেকে বিদেশ চলে আসে, দেখেন একটা জিনিস যে যারা বিদেশের বাড়িতে সবচেয়ে কম কাজ করে, তারপরেও না আপনার আট ঘন্টার নিচে কোনো কাজ নেই, তারপরে তো বারো চোদ্দ ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করে আমার এই প্রবাসী ভাইরা। তাহলে আঠারো ঘন্টা কাজ, তারপরে ঘুম, রান্না বাড়া করে খাওয়ার পরে আসলে না কথা বলার মতো মন মানসিকতা থাকলেও আপনার ওই পরিবেশ পরিস্থিতিটা তৈরি হয় না। বিশেষ করে আমার বোন, আমার আপুদেরকে বলবো, আপনারা না এই প্রবাসী স্বামীদের উপরে রাগ করেন না। আজকে তারা এই প্রবাসে আছে কি জন্য জানেন? শুধুই আপনাদেরকে কিভাবে একটু ভালোভাবে রাখবে, দুবেলা আপনারা কিভাবে ভালোভাবে খাবেন সেজন্যই আসে। অনেক প্রবাসী ভাইয়ের বউরা না আসলে এই বিষয়টা বুঝতে চায় না। আসলে তো আমি তো প্রবাসী, যার কারণে আমি এই বিষয়টা বুঝি বুঝি। আসলে আমিও না মনে করেন যে এই ফিলিংসটা কাউরে শেয়ার করতে পারি না, হয়তোবা আমার যে মনের মানুষ আছে হয়তো সে বোঝার চেষ্টা করবে, বুঝবে, হয়তো বা এই ভিডিওটা সেও দেখবে। তো সবশেষে আমি বলবো যে প্রেমিক আর স্বামী কখনো এক হতে পারে না, কারণ প্রেমিক আপনার কোনো দায়িত্ববান লোক না, স্বামী হচ্ছে অনেক দায়িত্ববান, দায়িত্ব নিয়ে তাকে চলতে হয়, সব দিক লক্ষ্য করে তাকে চলতে হয়। আর ভাই আপনাদেরকে বলবো যথেষ্ট পরিমাণ আপনারা বাড়িতে একটু সময় দেন যতটুকু পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।